সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জনগণের যদি পরিবর্তন নাও হয়ে থাকে, কিন্তু তারা তাদের নিজেদের ভাগ্য ঠিকই পরিবর্তন করেছেন। এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে তারা নিজেদের জীবিকা নির্বাহ করে, তাদের টাকাগুলা কুক্ষিত করে তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বাড়ি গাড়ি সকল কিছু করে আজকে তারা সেখানে বসবাস করছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আপনাদের কাছে সেই মেসেজটাই দিতে চাই। আমরা চুয়ান্ন বছর ইতিহাসে অনেক ভুল করেছি, অনেক মানুষকে না জেনে আমরা ওয়াদ আমাদের কাছে ওয়াদা করেছি, আমরা তাদের দিয়ে প্রতারিত হয়েছি। সামনে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আসছে, আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আমরা আর কোনো ভুল করতে চাই না। আমরা এমন একজন মানুষকে নির্বাচন করতে চাই যে মানুষ মানুষের ভয়ের চাইতে একমাত্র আল্লাহকে ভয় করবে, যে মানুষ তার জীবন জীবিকা নির্বাহের জন্য কোনো মানুষের টাকা আত্মসাৎ করে তার জীবিকা নির্বাহ করবে না। আমরা সেরকম একটা মানুষকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা যদি একজন ব্যক্তি লাগবে যে ব্যক্তি মানুষের কোনো হক বিন্দু পরিমাণও মানুষকে ভয় করার চাইতে আল্লাহকে ভয় করে বেশি, সেরকম মানুষ লাগবে। দুই নম্বর লাগবে যে সে তার মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে না, সে পরিচালনা করবে সে মহান রব্বুল আলামিন, যার পক্ষ থেকে আমরা পৃথিবীতে এসেছি, আবার তার কাছে ফিরে যেতে হবে, এরকম আইন দিয়ে আমরা এই শাসন প্রতিষ্ঠা করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা বারবার প্রতারিত হয়েছি, ফেসিবাদ আমাদেরকে বারবার, স্বৈর শাসকরা আমাদের উপরে বারবার জগন্নার পাথরের মতো বসেছিল। দুই হাজার চব্বিশ সেশনে অসংখ্য ভাই বোনদের শাহাদাতের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমরা যদি আজ আবার ভুল করি, তাহলে আবার এরকম ফেসিবাদের আমাদের উপরে জন্মগ্রহণ করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে, আপনারা গণ্যমান্য ব্যক্তি সমাজের, আপনারা সমাজ চালান, আপনারা রাষ্ট্রের অংশীদার, আপনাদের কাছে অনুরোধ থাকবো, আগামী যত মানুষ তাদের চোখ রাঙানো হয় না কেন, তারা যত টাকা পয়সা নিয়ে আসে না কেন, তারা যদি শক্তি নিয়ে আসে না কেন, আমরা তাদের এই সকল শক্তিকে কখনো পরোয়া করি না ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে একজন সৎ, যোগ্য, আল্লাহওয়ালা, তাকওয়াবান মানুষকে নির্বাচিত করতে, যার মাধ্যমে আগামী আগামী দেশ, এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামল ন্যায় ইনসাফ এমন একটা সমাজ প্রতিষ্ঠা হবে, যেই সমাজের প্রতিষ্ঠা করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে প্রতিষ্ঠা করেছিলেন, সেই সমাজ প্রতিষ্ঠা করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি রাষ্ট্রের প্রধান হওয়ার পরে যদি আমার এই সমাজে কোনো কুকুর না খেয়ে মারা যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আমরা এরকম লোককে নির্বাচিত করতে চাই। আমরা আমাদের মা বোনদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনারা মনোনীত করেন, আপনাদের দোয়া আমাদের সামিল করেন, সামনে নির্বাচন নির্বাচিত করেন, তাহলে আমরা ওয়াদা করেছি যে আপনারা চাকরি, ব্যবসা, বাণিজ্য এখনের চাইতে সবচাইতে নিরাপদ যুগে আপনারা বাস করবেন ইনশাআল্লাহ। আপনারা চিন্তা করা দরকার নাই জামাত ইসলামী ক্ষমতা গেলে তাদেরকে অন্ধকার প্রকোষ্ঠে ঢুকাই ফেলবে, তাদেরকে রাস্তা বের করতে দেওয়া হবে না, তাদেরকে রাস্তায় কোনোদিন চাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, শিক্ষকতা করতে পারবে না। এটা কখনোই জামাত ইসলামের ম্যানিফেস্টোতে নাই এবং কোনো অবস্থাতে এটা জামাত ইসলামের কোনো অবস্থায় এটা মেনে নেবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি অনুরোধ করব, আপনারা বিবেকবান মানুষ, আপনারা সমাজের নেতৃত্বস্থানীয়, কারণ আমরা যদি না জাগি মা সকাল কখন হবে, আমরা যদি না জাগি মা সকাল কখন হবে। বলুন, আমরা যদি উদ্যোগ না নিই এই পরিবর্তনের, তাহলে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সরাসরি এসে কখনো পরিবর্তন করে দিয়ে যাবেন না। এই জন্য আমরা আমাদের নিজেদের পরিবর্তন শুরু করি, তারপর আমার পরিবার, আমার সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনের মাধ্যমে আগামী দিনে দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করার সেই শপথ আমরা নিয়েছি। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা দাঁড়িপাল্লা মার্কা ভোট দেন করে সৈয়দ জয়নুল আবেদিন ভাইকে ঢাকা চার আসনে নির্বাচিত করব, যাতে এরকম একটা সুন্দর সমাজ আমরা প্রতিষ্ঠা লাভ করতে পারি ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ, এবং আগামী দিনে আপনারা আমাদের পথের প্রতীক হবেন, আপনারা আমাদেরকে আপনাদের দোয়ায় সামিল রাখবেন, আপনাদের ভোটে সকল অবস্থায় আমাদেরকে সহযোগিতা করবেন, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকে প্রোগ্রামের বিশেষ অতিথি বিশেষ অতিথি আমাদের সামনে চমৎকার আলোচনা রাখছেন। ওনার কথার সাথে কথা তাল মিলে আমরা বলতে চাই, আগামী দিনে যে আমাদেরকে কেউ চোখ রাঙাতে চায় আমরা সেটা পরোয়া করি না, কারণ আমরা একমাত্র আমার আল্লাহকে ভয় পাই। আমরা চাই আগামী দিনে ব্যক্তি সৈয়দ জয়নুল আবেদিনকে বিজয় করব না, আমরা বিজয় করব না ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে। এই চার আসনের প্রার্থী ব্যক্তি সৈয়দ জয়নুল আবেদিন নয়, এই চার আসনের প্রার্থী আমরা প্রত্যেকটা এই ঢাকা চারের ভোটাররা। আমরা চাই এই ঢাকা চার আসনকে আমরা আবারও সেই সুন্দরভাবে সাজিয়ে যেন কোরআনকে এই চার আসন থেকে প্রতিষ্ঠার সংগ্রামে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এ পর্যায়ে আমাদের প্রশ্ন উত্তর ও পরামর্শ পরামর্শ দিবেন প্রত্যাশা প্রত্যাশার কথা বলবেন আমাদের একজন আছেন রফিক ভাই।